আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে 01722764083 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটা এপিসোডে। আজকে আমার সাথে আছে হচ্ছে কি আমার এক হোস্ট, ফেমাস এক হোস্ট জুবায়ের। সো বেসিক্যালি আজকে আমরা ৬০ ফিট আমতলাতে আছি। আমতলা থেকে ঝিলপাড় রোডে একটা প্রজেক্ট দেখতে যাচ্ছি। অনেক বড় একটা প্রজেক্ট, ইসলামী ব্যাংক। এই ব্যাংকের বুথ আপনার হাতের বা পাশে পড়বে, আর ডান পাশে পড়বে চিল আউট নামক একটা রেস্টুরেন্ট কাম ফাস্টফুড বার। আমার সম্মানিত সব দর্শকরা জানেন যে আমি একটা ভিডিওর সব ডিটেলস দেই, ডিটেলস দেওয়ার চেষ্টা করি, ভালো খারাপ সব কিছুই দেখানোর চেষ্টা করি আমার ভিডিওতে। এই কারণটাতে আমার ভিডিওটা বড় হয়ে যায়। তো যারা কষ্ট করে একটু বড় ভিডিও দেখে ডিটেলসটা দেখতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করি অলওয়েজ আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকে কথা বলবো টাওয়ার 71 নামক 19 কাঠার উপরে একটা বড় স্ট্রাকচারের ব্যাপারে। তো এইটা এই এলাকার অন্যতম একটা ল্যান্ডমার্ক। 24 ঘন্টাই সিকিউরিটি ব্যবস্থা আছে এবং 24 ঘন্টাই দুইটা লিফট চালু থাকে, সাবস্টেশন রয়েছে, জেনারেটর রয়েছে। তো এইটা ওয়ান অফ the একটা কি বলবো সিকিউরড একটা প্রজেক্ট। সো কথা না বাড়াই চলে যাই আজকের এই গল্পে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এই ঠান্ডার মধ্যে গরম একটা জায়গা দেখাবো। এমন লোকেশনে ফ্ল্যাট আসলে সচরাচর ভিডিও বিজ্ঞাপন দিতে হয় না, এমনিতে কিন্তু বিক্রি হয়ে যায়। মিরপুর ৬০ ফিট থেকে আপনার মাত্র ২০ সেকেন্ডের দূরত্বে কিন্তু এই বিল্ডিংটার লোকেশন। এই বিল্ডিংয়ের ষষ্ঠ তলায় বা ফিফথ ফ্লোর যেটাকে বলা হয়, ফিফথ ফ্লোরে একটা ১৭৫০ স্কোয়ার ফিটের কিন্তু ফ্ল্যাট বিক্রি হবে। ওয়েল ফার্নিশড এবং ডেকোরেশন করা আছে এই ফ্ল্যাটে। আপনাদেরকে দেখাবার এই বিল্ডিংটা হচ্ছে টোটাল ১৯ কাঠা জায়গার উপর কিন্তু এটা ২০১৯ সালে হচ্ছে আপনার হ্যান্ড ওভার করা হয়েছে। টোটাল হচ্ছে আপনার G+9 একটা বিল্ডিং। ফ্ল্যাটের সাথে কিন্তু আপনারা গ্যারেজ সহ পেয়ে যাবেন। আপনার হচ্ছে ১৭৫০ স্কোয়ার ফিট, ১২০ স্কোয়ার ফিটের কিন্তু একটা গ্যারেজ থাকতেছে। দেখি এখানে বেসমেন্ট পাবেন আপনারা, পাশাপাশি কিন্তু গ্রাউন্ড ফ্লোরটাও গ্যারেজ হিসাবেই পাবেন।
আর এখানে কিন্তু আপনার হচ্ছে এলপি গ্যাসের ব্যবস্থাটা হচ্ছে সম্পূর্ণ সেন্ট্রাল গ্যাস সিস্টেম করা, নিচে থেকে হচ্ছে বোতল ফিল আপ হবে, আপনার বাসার মধ্যে যতটুকু ইউজ করবেন ততটুকুই বিল আসবে। এখানে কিন্তু আপনারা দুইটা লিফট পাবেন, সাথে কিন্তু বিশাল বড় কমন স্পেস পাবেন, সিঁড়ি পেয়ে যাবেন একদম লিফটের সামনে। আমরা এবার হচ্ছে উপরে যাব, লিফটের 5-এ হচ্ছে আপনার ফ্ল্যাটের লোকেশনটা। দর্শক, আমরা যদি লিফটের 5-এ আসি, আপনারা কিন্তু বের হওয়ার পর দুই পাশে দেখতে পারবেন বিশাল বড় কমন স্পেস। দেখেন, মানে একটা খেলার মাঠের মতো কিন্তু এই মাথা, এটা হচ্ছে একটা সাইড সিঁড়ি থেকে, এইটা হচ্ছে আরেকটা সাইড, বিশাল বড় সাইজের। তো দর্শক, আপনারা যদি ভেতরে দেখেন, ঢোকার পরে কিন্তু দেখতে পারবেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা যদি দেখেন একেবারে আপনার ইন্টেরিয়র ডিজাইন করা আছে বোর্ড দিয়ে। তারপর হচ্ছে আপনার ডাইনিং রুম যেটা আছে, বিশাল বড় সাইজের ডাইনিং রুম। আপনারা বেড পাবেন হচ্ছে তিনটা বেড, একটা মাস্টার, একটা চাইল্ড বেড, একটা হচ্ছে গেস্ট বেড যেটাকে বলা হয়। আপনার বারান্দা থাকবে হচ্ছে তিনটা, আমরা সবকিছুই দেখাই দিব। হচ্ছে ডাইনিং রুমটা, ডাইনিং রুমে আপনি ডাইনিং টেবিল রাখার পরও কিন্তু আরও একটা ডাইনিং রুম থাকবে, মানে এত বড় স্পেস। আর বিল্ডিংয়ের সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, চারো সাইডেই কিন্তু ভয়েড করা আছে অনেক বড় বড়, এই যে দেখতে পাচ্ছেন, আলো বাতাসের কোনো কমতি নেই। আপনার ডাইনিং রুমে একটা কমন হচ্ছে আপনার বাথরুম পাবেন। তারপরে যদি দেখে এখানে একটা বেসিন পাবেন। তারপরে এই সাইডে যদি আমরা দেখি, এটা হচ্ছে আপনার ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেট সিস্টেম করা। আর এখানে যদি দেখেন, এখানে মার্বেল পাথরের কিন্তু আপনার সিঙ্কের সাথে কিন্তু মার্বেল পাথরগুলো দেওয়া আছে, আর টাইলসগুলোও কিন্তু অনেক চমৎকার যেটাকে বলা হয়। এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমের বারান্দাটা কিন্তু বিশাল বড়, এই যে দেখেন বিশাল বড় সাইজের, চারো সাইডে কিন্তু এরকম ভয়েড পাবেন, খুবই চমৎকার খোলামেলা একটা পরিবেশ পাবেন। আপনার কমন রুম যেটা বলা হয় সেটা। তারপর যদি আমরা এই দিকটাতে যাই, এইদিকে হচ্ছে আরেকটা আপনার বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেড। এই যে দেখেন মাস্টার বেডেও কিন্তু আপনার একটা আলমিরা দেওয়া আছে, একদম ওয়াল শোকেস যেটাকে বলা হয়, এটাও কিন্তু বড়। একটু খুলে যদি দেখে আপনাদেরকে, দেখেন উপরে পাবেন ক্যাবিনেট, নিচে হচ্ছে এরকম একটা আপনার ফিক্সড ওয়াল শোকেস পাবেন। বাথরুমের কথা যদি বলি, এই যেটা হাই কমোড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ, বিশাল বড়। পাশে পাবেন হচ্ছে আপনারা বারান্দা, ব্যাম্বো টাইলস করা আছে বারান্দাগুলোতে। এগুলোর উপরে কিন্তু আপনাদের স্টোরেজ আছে, অনেক কিছু রাখতে পারবেন। পাশের রুমে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা রুম, এটা চাইল্ড রুম, বাট এটাতেও কিন্তু অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন। এই যে এটার বাথরুমটাও যদি দেখাই, অনেক বড় সাইজের। এটা বারান্দাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে খোলামেলা জায়গা নিয়ে করা আছে, অনেক বড় বারান্দা। আমি যদি ভিতর থেকে দেখাই, এই যে দেখেন বিশাল সাইজের।
তো এই ছিল ফ্ল্যাটের যা যা থাকছে সকল কিছু। আর ফ্ল্যাটের লোকেশনটা যদি আমি আপনাদেরকে আবারও বলি, মিরপুর ৬০ ফিট আমতলা যে বাস স্ট্যান্ড আছে, আমতলা বাস স্ট্যান্ড থেকে কিন্তু মাত্র ১.৫ থেকে ২ মিনিট সময় লাগবে এখানে আসতে। এদিক দিয়ে গেলে হচ্ছে বাংলা কলেজ, মিরপুর নতুন বাজার, কল্যাণপুর, তারপর মিরপুর ২ নাম্বার, ১ নাম্বার, গাবতলী বাস স্ট্যান্ড, কল্যাণপুর, তারপর আগারগাঁও বলেন, পাসপোর্ট অফিস, ডাক ভবন, তারপর আইডিবি ভবন, শেওড়াপাড়া, তারপরে সেনা মিউজিয়াম, নব থিয়েটার, সকল কিছু কিন্তু আপনার একেবারে চারিদিকে। কিন্তু সকল নাগরিক সুযোগ সুবিধা কিন্তু আপনার ৫ আঙ্গুলের মধ্যেই থাকতেছে।
সম্মানিত দর্শকদের অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে আমরা কিভাবে কাজ করি, আমাদের কর্মপদ্ধতিটা কিভাবে কি করে। তো আমরা যেটা যিনি ক্রেতা আছেন উনি আমাদেরকে যদি ফ্ল্যাট বিক্রি হয় 50,000 টাকা পেমেন্ট করেন, আর বিক্রেতা যিনি আছেন উনি আমাদেরকে ফ্ল্যাটের দামের 2% পে করেন। এই হচ্ছে গিয়ে আমাদের কর্মপদ্ধতি, ভেরি ইজি। আর এইটা আমরা হচ্ছে গিয়ে যখন আপনারা বায়না করবেন, বায়নার সময় আমাদের পেমেন্টটা আমরা নিয়ে নিই। তো এই that's simple. So এই ফ্ল্যাটে এখানে সব কিছুতে যতগুলো আমাদের প্রপার্টি আছে সবগুলোতে আমরা এটা অ্যাপ্লাই করছি। আর যদি কেউ কাগজপত্র নিতে চায়, কাগজপত্র প্রুফ করার জন্য বা ওরকম কিছু, সেক্ষেত্রে কাগজপত্র ফটোকপি পারপোজে 500 টাকা পেমেন্ট করতে হয়। So that's the thing. এখন এই ফ্ল্যাটে যারা যারা আছেন, যারা যারা কিনবেন 71-এ, টাওয়ার 71-এ, তাদের জন্য আমরা একটা রেট ফিক্স করেছি। That means ওনার একটা রেট ফিক্স করেছেন 1,10,00,000 টাকা। এইটা নেগোসিয়েশনের স্কোপ আছে, আপনারা কথা বলে আলাপ আলোচনা করে আপনারা হয়তোবা কমাতে পারবেন জিনিসটা। সো এ হচ্ছে ব্যাপার। ব্যাংক লোন, আপনারা ব্যাংক লোন ফ্যাসিলিটিস আছে, তো চাইলে আপনারা ব্যাংক লোনও করতে পারবেন। তো আমি একটা সামারি করে দিচ্ছি। টাওয়ার 71, এটা 5th ফ্লোরের, ফ্ল্যাট নাম্বার হচ্ছে কি 5C, hand over হচ্ছে 2019-এর শেষের দিকে, 19 কাটার উপরে। ইউনিট হচ্ছে পার ফ্লোরে 8টা করে ইউনিট, টোটাল 72টা ফ্ল্যাট রয়েছে এখানে, 3টা বেড, 3টা টয়লেট, 3টা বারান্দা, বড় ড্রয়িং এবং ডাইনিং, একটা কিচেন যেটা কিনা এলপি গ্যাস দিয়ে চলতে হবে। এবং এটা হচ্ছে গিয়ে 1750 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এটা কমন হচ্ছে গিয়ে 280, 1350 আপনারা হচ্ছে গিয়ে কার্পেটিং এরিয়া পাবেন, আর 120 স্কোয়ার ফিট পাবেন গ্যারেজে। সো এটার দাম ধরা হয়েছে 1,10,00,000 টাকা। যারা যারা পছন্দ করেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন 01722764083 এই নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।